শ্বশুর বাড়ির সবার লগে ঈদ শপিং করা হয়েছে, তো কার লগে কি শপিং করছি আজকের ব্লগে করলে সমস্ত কিছু শেয়ার করে দিব। মোর দাদুরা বুয়ারা আজকের ভিডিও স্কিপ করবেন না, করলে মোডও দেখতে পাবেন বেমালা কিছু। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা আফুর ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। সবার লেগে মোরা করলে শপিং করছি নড়াইল কালিয়া বাজার কোনে আশা গার্মেন্টস কোনে। তো এর আগের ব্লগে তো আমি লগে শেয়ার করছিলামই। তো শপিং শেষ করে করলে মোরা চলে আসছি সাধু সুইটসে, বোঝেন। তার নড়াইল কালিয়াতে যারা আছেন তারা তো সবাই চেনেন এই সাধু সুইটস, এই দোকানটা। এই দোকানের মিষ্টিগুলো খাইতে বেমালা ভালো হয়, কিন্তু এটা তো আমি জানতাম না আগে, কথা বলছেন না। তার মোর ভাসুরের যে ছোটো ছেলে বোঝেন সুমন, ও বলে যে এই দোকানের মিষ্টিগুলো বেমালা ভালো হয় খাইতে। তার মুই যে ঢাকা কোনো মিষ্টি নিয়ে গেছি হেইয়া ওর ধারে বেশি পছন্দ না, ওর ধারে এই মিষ্টিই পছন্দ বোঝেন, অর্থাৎ ওর ভালো লাগে। তার মুই বললাম যে তোমার ধারে যে মিষ্টি দই ভালো লাগে সেই দোকানে আমাকে নিয়ে এসে সেই দোকানে দধি মিষ্টি কিনবো। তা যেই হোক এখানে এসে দেখতে পেলাম সত্যি সত্যি এই দোকানের দধি মিষ্টি সমস্ত কিছু অনেক ভালো। তার ওর যেইয়া পছন্দ ওর লেগে গুলো নিতে আসি, সেই সাথে এখানে আবার সন্দেশ পাওয়া যায়। সন্দেশটা অনেক বিখ্যাত সন্দেশ, মুই নাম শুনছি, মানে এখানে এসে শুনতে আসি যে অনেক ভালো। তার ভাবলাম যে নিয়ে যাই, কারণ মোর শাশুড়ি অর্থাৎ মোর শাশুড়ি মা অনেক পছন্দ করে এই দোকানের সন্দেশটা, বোঝেন। তো শাশুড়ির লেগে সন্দেশ নিতে আসি, আর মোর ভাসুরের যে ছোটো ছেলে ওর লেগে ও যে মিষ্টি পছন্দ করে ওই মিষ্টি আর দধি নিতে আসি। কথা বলতে বলতে নিয়ে আসলাম একটা দারুণ ম্যাজিক্যাল সোপ, বোঝেন, অর্থাৎ একালে ম্যাজিকের নাহান জাদুর নাহান কাজ করবে এই সাবানটা। এই সাবানটা তৈরি করতে কমপক্ষে 40 থেকে 45 দিন সময় লাগে, ভাবা যায়। আর এটার প্যাকেজিংটা এত প্রিমিয়াম যে এত সুন্দর যে ইয়ে না বললে একালে পারা যাবে না। কি সুন্দর যে বক্সটা একটু খুলতে এসে আমরা দেখলেই বুঝতে পারবেন। আর এই সাবানটা শুধুমাত্র গ্লোমিনিয়াসেই সম্ভব, এছাড়া কোথাও কোনো এটা রেপ্লিকা কিংবা নকল কোথাও পাইবেন না। এই সাবানটার ভিতরে এককালি অর্গানিক উপায়ে তৈরি করা হয়েছে, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। যারা চান ফেসটাকে একালে কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া একটা প্রিমিয়াম সাবান ইউজ করে ফেসটাকে স্মুথ রাখতে, ময়শ্চারাইজ রাখতে, সফট রাখতে, রোদ্দুরের কালা কালা দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, এছাড়া অনেকের ভিতরে দেখে না ফেসের ভিতরে যে গর্ত গর্ত হয়ে যায় কিংবা পক্স হইলে গর্ত হয়, নানান ধরনের পিম্পলের গর্ত, কালো দাগ, সমস্ত দাগগুলোগুলো রিমুভ করবে এই সাবানটা। কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া প্রত্যেক দিন ইউজে করলে বেমালা কার্যকরিতা। তার এত ভালো সুগন্ধি একটু সাবান বোঝেন, ব্যবহার না করলেই কোনো মিস। তার অবশ্যই এক ফের করে হইলেও গ্লোমিনিসের এই সাবানটাগুলো আমরা ব্যবহার করতে পারেন। সাবানটাকে প্রথমে ভিজিয়ে নিতে পারেন, অথবা মুইগুলো মোর ফেসটাকে ভিজিয়ে সুন্দর করে সাবানটা দিয়ে ঘষে ঘষে মাইজে ফেলাইতেছি। তার ফেসে এটা দেওয়ার সাথে সাথে বোঝেন ফেসটাকে একাল উজ্জ্বল করবে। কি যে ভালো একটু সাবান। যারা এক ফির ইউজ করেন নাই তারা জীবনে এক ফির হইলে ইউজ করে দেখবেন যে সাবানের কার্যকারিতাটা কি। আর এটা হলো সম্পূর্ণ কোল্ড প্রসেসে তৈরি করা হয়েছে গ্লোমিনিয়াসের এই সাবানটা। আমরা চাইলেও কোনো মোর নাহান অর্ডার করে নিতে পারেন, ফেসটাকে ব্রাইট করতে পারেন। ঈদের আগে নিজের সৌন্দর্য বৃদ্ধির লেগে প্রিমিয়াম কোয়ালিটির এই সাবানটাগুলো গ্লোমিনিয়াসের এই পেজগুলো নিয়ে নিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, চাইলে করে সেখান থেকেও নিতে পারেন। আর পেজ লিঙ্কটা আমি কমেন্ট বক্সে এবং ক্যাপশনে দিয়ে দেবো, আপনারাও চাইলে করে সুন্দর এই অর্গানিক সাবানটা অর্ডার করে ইউজ করতে পারেন। তার যাই হোক, এই যে দেখেন এখানে কোনো সন্দেশগুলো দেখতে পাইতেছেন, এখানে কিছু সন্দেশ গুড়ের, কিছু সন্দেশগুলো চিনির। তার বললাম যে দুই টাইপেরই মিলাইয়া দেন, বোঝেন।
কোনটার স্বাদ কেমন হইয়া পরবর্তীতে খাইয়ে দেখবো, যেহেতু রমজান মাস খাইয়ে তো টেস্ট করতে পারতেছিলাম। গুড়ের সন্দেশটা নাকি স্বাদ একটু বেশি ছিল, একালে হাতে বানাইয়া এই গ্রামের সন্দেশগুলো খাইতে না এমনিতেই বেমালা স্বাদের হয়। যতই মিষ্টি মোরা ঢাকা কোনে খাই না কেন, গ্রামের সন্দেশ মিষ্টির ঐতিহ্য তো একটু অন্যরকমের। সাধু সুইটস কোনে যারা যারা এই দধি মিষ্টি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আম্মের ধারে কেমন লাগে। মোর ধারে তো ভালো লাগতেছে সমস্ত কিছু। তার ওই লেগে গুলো নিতে এসে এই যে দধিগুলো দেখতে পাইতেছেন, দধিগুলো ফ্রিজে এরকম রাখা ছিল, একলে সমস্ত কিছুগুলো ওনারা নিজে তৈরি করে, বোঝেন। তার দধি নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিলাম, মোর শাশুড়িকে সন্দেশ নিয়ে নিলাম, নিয়ে করলে এখন সুন্দর করে গাড়িতে করে বাড়তে যাইতেছে। শপিংগুলো করলে মগো করাই হয়ে গেছে। আর এই যে সব কিছু মগো প্যাকেট করে দিতে এসে, তারপর এখন করলে গাড়ি নিয়ে মোরা বাড়তে চলে যাবো। এই যে দেখেন কি সুন্দর করে মগোগুলো প্যাকেট করে দিচ্ছে। আর ওনার দোকানে গিয়ে পরিচিত হইয়ে করলে ভালো লাগছে। আর এই সাধু সুইটসটা এত পুরনো একটা দোকান যে ইয়ে দেখলে বুঝতে পারবেন না, যারা চেনেন যারা ওখানকার আছেন তারাই করলে বুঝতে পারবেন এই দোকানের মিষ্টিগুলো কত ভালো হয়। তার এই যাই হোক সাধু সুইটসের আশেপাশে যে লোকেশনগুলো কেমন, সিনারিগুলো কেমন একটু আম্মাগুলোকে শেয়ার করে দিলাম। এরপরে একটু ইজি ব্যাগ নিয়ে নিলাম, বোঝেন। এই ওরে মোরা ঢাকায় বলি অটোরিকশা কিংবা আর ওখানে গুলো বলা হয় ইজি ব্যাগ, বুঝেন। গ্রামের রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগে মোর ধারে যা বলার বাইরে। যেই হোক মোরা গুলো বলতে বলতে বাড়তেও চলে আসতেছে, রাস্তাঘাটগুলো সুন্দর সুন্দর উপভোগ করতে করতে যাইতেছে। মোর ধারে গ্রামের রাস্তাঘাট অনেক ভালো লাগে। মোরা বাড়ির সামনে চলে আসছি, চলে এসে যে নামছি, নামার পরে গুলো দেখা গেছে আমাকে ভাইয়া বিদেশ গুনে আসছেন অনেকদিন পর, তার সুমন গুলো চলে গেছে আমার ভাসুরের ছোটো ছেলে। আর এখানে অনেকের সাথেই গুলো আমাকে ভাইয়ের দেখা হইতেছে, কথাবার্তা বলতে আছে, ওর লেগে মুইও খাড়া রইছি। তো সম্পর্ক করলো ইনি আমাকে ভাইয়ের মামা হয়, বুঝেন। তার অনেকদিন পরে কি অবস্থা কি আসে বিষয়ে ইয়ে বলতে আছে। আর এক নজরে মুই আবার দূরে এগোনা এই যে মোর শ্বশুর বাড়িটা একটু দেখাইতেছে, এই যে রাস্তাটা, বুঝেন। এই ঘুরাইয়ে দেখাইলাম রাস্তাটার। এই যে এখানে কথা বলতে বলতে আরেক মামার সাথে দেখা হয়ে গেছে। রাস্তায় দেখা যায় না, গ্রামের বাড়িতে দাঁড়াইলে কত মানুষের সাথে যে দেখা সাক্ষাৎ। কথা বললাম, ওরা করলো মগো বাড়ির উঠানে চলে আসছে, এই যে আস্তে আস্তে বাড়িতে ঢুকে যেতেছে। দেখেন এই যে হাঁসগুলো দেখতে পাইতেছে, মোর বড় ভাবে ইয়ে সুন্দর করে দেখাশোনা করা। যে এই যে এই হিজাবগুলো দেখতে পাইতেছেন, এই গুলো গ্রামের বাড়িতে নিয়ে যাইতেছে মোর ভাবিদের জন্য। এখানে কিছু শাড়ি দেখতে পাইতেছেন মোর শাশুড়ির লেগে, এছাড়াও আরও চাচি শাশুড়ি কিংবা খালা শাশুড়ি যারা আছেন ওনাদেরকে দেওয়া হবে। এছাড়াও আরও যা যা শপিং করছে সমস্ত শপিংগুলো করলে এখন এনে বললাম যে মা আপনি আসেন। এরপর মোর দুই ভাবি সবাইকে বললাম যে সবাই আসেন একসাথে শপিং খোলার মজাই করলো আলাদা, বোঝেন তো। যে এই যে হিজাবটা মোর মার লেগে মুই আনছি, তার বলতেছি মা কেমন লাগে আমাকে ধারে দেখেন পছন্দ হয় কিনা। তারপর মোর ছোটো ভাবিকে দিলাম, এরপর বড় ভাবিকে বললাম যে কোন কালারটা ভালো লাগে আম্মে নেন। আর আরেক কালার করলো মোর ননদের লেগে, বুঝেন, ওইটা রেখে দিছে, মোর ননদ যে কালার আসবে সে নেবে। হ্যাঁ, যেহেতু এই মুহূর্তে উপস্থিত বাড়িতে নাই, তা যেই হোক এই যে এরকম করে করলো হিজাবগুলো সবাই বেমালা মাশাল্লাহ পছন্দ করছে, মোর ধারে তো বেমালা ভালো লাগছে। আর মোর শাশুড়িটাও বেমালা সুন্দর হয়েছে। তা যেই হোক সবার গিফটগুলো আমি বাইর করতেছিলাম। মোর ধারে শপিং করতে, শপিং দিতে এবং দেখাইতে কী যে ভালো লাগে।
হিজাবগুলো দেওয়ার পর প্রথম করলো মোর শাশুড়ি মায়ের শপিং দিয়ে শুরু করতেছে, অর্থাৎ মুরব্বীদের শাড়ি দিয়ে শুরু করলাম, যে বললাম যে মা হিন্দি আম্মাকে রাখেন আর বাকি সবারটা সবাইকে দিয়েন। আর এখানে করলো মোর ভাসুরের লেগে যে একটা লুঙ্গি আনা হয়েছিল ওইটা আবার ভাবির হাতে দিলাম, বোঝেন যেটা যেটা যেরকম করে আর ভালো লাগতেছে মোর ধারে। তার মাকে মুই আর মোর ছোটো ভাবি মিললে বললাম কি যে এই কালারের শাড়িটা আমাকে বেশি ভালো লাগবে, তার পরলে এইটাই পরেন। তারপরে যাই হোক, ভাবিদের লগে যে থ্রি পিসগুলো আনছিলাম, এই এর আগের ব্লগে মুই আমাকে লগে শেয়ার করছিলাম যে কোন কালারেরটা কার লেগে আনছিলাম, অনেকেই জানতে চাইতেছিলেন। তার মোর ধারে বেমালা ভালো লাগছে। এই যে আশা গার্মেন্টস করে যারা যারা শপিং করেন ওনারাও আমাকে কমেন্ট করে জানাইছেন মোর ধারে বেমালা ভালো লাগে। এছাড়াও এই আশা গার্মেন্টসের দোকানের যে মালিক কিংবা ওনারা সবাই মোকে কমেন্টস করছেন, ওইটাও মোর ধারে বেমালা ভালো লাগছে। আমি সবার কমেন্টসগুলো পড়ছি। তাই যাই হোক, এখানকার শপিং কিংবা সমস্ত কিছুই করে রিজনেবল প্রাইসেই আসলো, সব কিছু ভালো লাগছে। আর এই যে ছোটো ভাবির লেগে ম্যাজেন্টা কালারের এইটাগুলো দেখতে পেতেছেন, মোর দেবরের পর লেগে এটা আনছি, উনিও মাশাআল্লাহ বেমালা পছন্দ করছে। আর যে কোনো জিনিস গিফট করলে সবাই পছন্দ করে না, আরও অনেক ভালো লাগে। তা যেই হোক, সবারটা বলতেছিলাম কি যে পরবর্তীতে তো কেউ কারোটা দেখবে না, তারা খুললে খুলে একটু দেখি আর আমাকে লগে শেয়ার করি। তা যেই হোক, এই যে এখানে করলে একটু দেখতে এসেছিলাম, তার মাও দেখে বলতেছিল যে না সব কিছু অনেক ভালো লাগতেছিল। আর আমাকে ধরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার দুই ভাবিকে তো এই যে দুই ড্রেস আর এখান দিয়ে করলো আরও শপিং কিছু করা হয়েছে, তা দেখতে এসে কোন ব্যাগের ভিতর কী আছে। আর এটা করলো মোর ননদের লেগে আনছি, ননদেরটা ল্যাভেন্ডার কালারের, এটা ননদ যেকালে আসবে সেকালে পরবর্তীতে তাকে দেওয়া হবে না। আর বাচ্চাগুলোকে গুঁড়ো গুঁড়োগুলোকে গুলো শপিং করা হয়েছে, আর এখন গুঁড়ো গুঁড়োটা বাইর করতে এসেছি যে কোন ব্যাগে কোনটা আছে। তারপর মোর ননদের ছেলের লেগে আনছি, এই যে মোর ননদের ছেলের লেগে এটা ও যেকালে আসবে ওরে দেওয়া হইবে, ওকে তো মোরা দেখতে পাইনি, মোরা যেকালে বাড়িতে গেছিলাম ওরা তো আসেনি, ওই লেগে গুলো দেখা হয়নি। আর এইটা করলো মোর এই যে দেবরের যে ছেলে বোঝেন, ওর লেগে আনা হয়েছে, যে দেখতে পাইতেছেন কি সুন্দর ড্রেসটা। তার সাইজ তো ওইভাবে বোঝা যায় না, তার আনার পরে মাশাআল্লাহ সাইজটাও সবার একদম পারফেক্ট লাগছে, এইটা অনেক ভালো লাগছে বুঝলেন। দেখেন এই যে কি সুন্দর না, মোর ধারে সব কিছু ভালো লাগছে। আর আম্মাগুলোকে শেয়ার করলাম, আম্মাকে ধারে সমস্ত কিছু কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার ঈদের শপিং ব্লগটা সবাই দেখতে চাইতেছিলেন যে শপিং ব্লগগুলো তাড়াতাড়ি দিই, সময় চলে যাইতেছে, কিছুই আমি ওইভাবে শেয়ার করতে পারতেছি না। এছাড়াও সবার লেগেই শপিং করা হয়েছে, ঢাকায়ও করলো যার যারটা যতটুকু করা হয়েছে শেয়ার করতেছি। আর মোর শপিং তো আমি হয়তো শেয়ার করে দিয়ে দিছি, এরপরে বাকি যা আছে সমস্ত কিছু শেয়ার করে দিয়ে দিমু ওখানে। আর সময় এককালেই পাইতেছি না, বেমালা ব্যস্ততার ভিতরে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।